আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি বেগুনের চাক ভাজি করব, যার জন্য বেগুন মাখিয়ে নিচ্ছি। আজকে হঠাৎ বেগুনের চাক ভাজি খেতে ইচ্ছে করেছে, যার জন্য বেগুনের চাক ভাজি করে নিচ্ছি। আমি এখন বেগুনের চাকগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকে বেগুন কাটতে যেতে মনটাই খারাপ হয়ে গেছে, কারণ বেগুন মনের মতন ছিল না। বেগুনগুলো দেখে যেমন ভালো লাগছিল তেমনটা ভালো না। যাই হোক, এই বেগুনগুলোকে এখন ভেজে নিচ্ছি। বেগুনগুলো এক পাশে ভাজা শেষ, তো আমি উল্টে দিলাম। ফাইনালি বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আজকে আমাদের রান্না তেমন করা হয়নি। আজকে কেন জানি আমাদের রান্না করতে একেবারেই ভালো লাগছে না, মানে মনই চাইছে না যে রান্নাটা করি, সেজন্য হালকা পাতলা দিয়ে সেরে নেওয়া হচ্ছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া তো মুরগির মাংস ছিল আর আলু ভর্তা, আর সঙ্গে আছে বেগুনের চাক ভাজি। আমাদের কাছে দুইটা ডালিমই পেরে নেওয়া হয়েছে, বাট আপনাদেরকে দেখানো হয়নি, মানে সুযোগটাই পেলাম না দেখানোর। আমাদের কাছে তো 5টা ডালিম ধরেছিল, তো 5টার মধ্যে দুইটা ছিল গাছে, তো ওই দুইটা পেরে নেওয়া হলো। আম্মু এখন ডালিমের দানাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে সবাইকে ভাগ করে দিবে আর কি। আমরা যাই খাই সবকিছু ভাগ করেই খাই, কোনো কিছু যদি ভাগ করে খাওয়া হয় তার আনন্দটাই অনেক হয়। আমাদের ছোট গাছ হিসেবে ডালিমটা ভালোই হয়েছে। আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।